जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय।
আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই ও আপনাদের সকল পরিবারকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7908825483। আজ আপনাদের সাথে যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে সর্বকাজে সাফল্য। যে কাজে যাবেন সেই কাজই হবে, কিন্তু কাজটা একটু কঠিন আছে, কাজটা একটু কঠিন আছে। যে কোনো কাজে যান, যে কোনো কাজে, কোথাও থেকে টাকা আনতে যাবেন, ব্যবসায় বসতে যাবেন, নতুন দোকান খুলবেন, নতুন বাড়ি করবেন, ছেলে মেয়ের বিয়ের জন্য কথাবার্তা বলতে যাবেন, ছেলের চাকরির জন্য পরীক্ষা দিতে যাবে, বিদেশ যাবে, যে যেখানেই যাক, এই কাজটা যদি কেউ করতে পারে তার জীবনে সব দিক দিয়ে সাফল্য অর্জন করবেন, প্রতিটি দিক দিয়ে সাফল্য অর্জন করবেন। কাজটা খুব সহজ আবার কঠিন, পয়সা ছাড়া কাজ। আমি এমন এমন কিছু টোটকা দিই যেন সবাই করতে পারে, বড়রাও করতে পারে, গরিবরাও করতে পারে, মধ্যবিত্তরাও করতে পারে। আপনাদের বাড়িতে হয়তো ঠাকুর ঘরে শিব থাকতে পারে, বা যদিও নাও থাকে, তাহলে আপনারা যে জিনিসটা করবেন, যদি কোনো মন্দিরে শিবলিঙ্গ থাকে, সেখানে মা হোক, দিদি হোক, বোন হোক, যে কোনো কেউ যে করলেই হবে। শিবকে স্নান করাবেন। কি কি দিয়ে স্নান করাবেন? গঙ্গা জলের মধ্যে একটু অগ্রু দেবেন, অগ্রু দশকর্ম দোকানে পাওয়া যায়, একটু মধু দেবেন, একটু ঘি দেবেন, আর একটু কর্পূর দেবেন। এগুলো ভালো করে গঙ্গা জলের পরে মিক্সড করে শিবলিঙ্গ দিয়ে জল ঢেলে দেবেন। বাড়িতে থাকলেও হবে বা কোনো প্রতিষ্ঠিত দেবত্ব স্থানে থাকলেও হবে। শিবলিঙ্গ জল ঢেলে দিন। জল ঢেলে দিয়ে ওই যে শিবলিঙ্গের ওখানে যে জলটা পড়বে, সেই জলটা আস্তে করে হাত দিয়ে খানিকটা 2-3 চামচের মতন উঠিয়ে নিয়ে আসুন ঘটে করে, এনে শিশিতে রেখে দিন। এনে ওর ভিতরে সামান্য একটু গঙ্গা জল মিশান। কোথাও যখন আপনি কোনো কাজে যাবেন, অর্থের জন্য হোক, আপনার অর্থ আসছে না, এটা করে খালি দোকানে বসুন, এইটা করে খালি আপনি যে কোনো জায়গায় কাজে যান, অর্থ আসে কিনা আপনি দেখে নেন খালি। কিন্তু এটা আপনাকে পরপর 3 দিন করতে হবে। 3 দিন করার পরে যদি দেখেন যে ভালো হচ্ছে, তাহলে ওই জলটা একটু রেখে দেবেন, রেগুলার করবেন। ওই জলটা দেবেন, দিয়ে 2-3 ফোঁটা নেবেন, নিয়ে আপনার কপালে, ঘাড়ে, কপালে বিশেষ করে দেবেন, কপালে ঘাড়ে দেবেন।
দেওয়ার পরে কি কাজ করবেন, এখানে একটি চন্দনের টিপ পরবেন। এখানে একটি চন্দনের যখন টিপ পরবেন তখন যেটা আপনার মনের আশা, যে কাজের জন্য যাচ্ছেন, খালি জলটা মাথায় ঠেকিয়ে দিলেন, তারপরে চন্দনের টিপ পরে আমি আজকে চাকরির পরীক্ষা দিতে যাচ্ছি, আমি চাকরি যেন আমার হয়ে গেছে। পজিটিভ কথা বলে চলে যান, আপনাকে 100 ভাগের ভিতরে 100 ভাগ হবেই। এই টোটকাটা সবাই করে। যে কোনো টোটকা যখনই করবেন কাউকে জানিয়ে করবেন না, চুপি চাপি করবেন, সে কাজ 100% হবে। আমি বহুত রকম টোটকা জানি, বহুত রকম, যেটা আপনারা ভাবতেও পারবেন না। আগেকার দিনে সেই তালপাতাতে লেখা আমি টোটকাগুলো বার করে খুঁজে খুঁজে বার করি। তো যাই হোক, যদি আপনাদের কাজে লাগে, এটাই আমার সব থেকে বড় পাওয়া হবে। আর আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, সন্তানদের পড়াশোনা গাইড দিই। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই।